নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যাক। আজকে রান্নার মূল উপকরণ বা প্রধান উপকরণ যেটি, সেটি হলো শিম। শিমটা আমরা ভালো করে কিন্তু শিমের সাইড দিয়ে যেরম ছুলে, যেরম শিম আর কি ছুলে দু সাইড দিয়ে যে আঁশটা বার করে নেয়, ঠিক সেইভাবে আঁশটা আমরা বার করে নিলাম। আঁশটা বার করে নেওয়ার পর ওপরের দিকে অর্থাৎ যেদিকে দানা আছে সেই দিকটা কিন্তু আমরা ছুরি দিয়ে কেটে নিয়ে আমরা ভেতরের যে দানা বা বীজটা আছে শিমের সেটা বার করে নিলাম। আর এই যে দেখছেন খিলি খিলি মতো হয়ে যাচ্ছে, ঠিক শিমটা এরম অবস্থাতেই থাকবে এবং দানাগুলি সমস্ত কিন্তু শিম থেকে আলাদা করে নিতে হবে। আমি এরমভাবে কিন্তু সমস্ত কটা শিমই দানা থেকে আলাদা করে নিয়েছি। আর দানাটাও কিন্তু আমরা ব্যবহার করব, দানাটা কিন্তু একদমই ফেলে দেবেন না, সেই জন্য ওটা আলাদা একটি পাত্রে রেখেছি। আর ওইদিকে শিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এইদিকে আমরা একটি পাত্রে পরিমাণ মতো জল দিয়ে নুন এবং চিনি দিলাম। দিয়ে এর মধ্যে ওই যে ধুয়ে রাখা এবং কেটে রাখা যে শিমটি রয়েছে সেই শিমগুলো দিয়ে দিলাম। একটু সামান্য আমরা এটা ভাপিয়ে নেব। এটা কিন্তু শিমের একটা অন্য রকম রেসিপি। আর এই শীতকালে তো শিম প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই শিমের এই রেসিপিটা করতে গেলে একটু বড় বড় দেখে শিমই নেবেন। তো যেহেতু আজকে রেসিপিটি হলো পুর ভরা শিম, তো পুরটা বানাতে কী কী লাগছে চলুন দেখে নিই। প্রথমেই নিলাম আমরা শিমের দানা, তারপরে এখানে দিয়ে দিলাম সাদা সর্ষে এবং কালো সর্ষে। আর এছাড়াও আমরা কিন্তু ঝালের জন্য এখানে এই দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আর এইদিকে আমি পেস্টটা যতক্ষণে করেছি আমাদের এই শিমটাও কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে আমরা কি করেছি, একটি পাত্রে ওই যে পেস্টটা রেডি করলাম, কালো সর্ষে, সাদা সর্ষে এবং কাঁচা লঙ্কা, তার সাথে শিমের দানাটা। তো ওই পেস্টটা তো রেডি হয়ে গেছে। তা পেস্টটা আমরা একটি পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন, চিনি এবং সর্ষের তেল দিলাম। এই কাঁচা তেল দিলে এর যেন স্বাদ আরও বেড়ে যায়। তো ওইদিকে তো আমরা ভেতরের পুরটা রেডি করে নিয়েছি। আর আজকে আপনাদের সাথে যে পুর ভরা শিমের যে রেসিপিটা শেয়ার করছি, এটা মূলত একটা নিরামিষ রেসিপি।
তো নিরামিষের দিনে কিন্তু একটু চিন্তা হয় যে কি রান্না করা যায়, একই রকম সবটাই হয়ে যায় ব্যাপারটা। তো সেই ক্ষেত্রে শিমটা তরকারি বা শিম সর্ষে বা শিমের আরও নানা ভ্যারাইটি যেসব তরকারি হয় বড়ি দিয়ে, সেই সব না করে একদিন কিন্তু এরমভাবে ডালের মুখে ভাজা করেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো এদিকে তো আমাদের পুরটাও রেডি হয়ে গেছে এবং শিমটাও ভাপিয়ে নেওয়া রয়েছে, আমরা জলটা ঝরিয়ে নিয়েছি। তো এদিকে আবার ব্যাটারটা রেডি করি, কারণ এটা তো ভাজতে হবে না শিমগুলো। তো এখানে শিমটা ভাজবার জন্য আমি নিলাম পরিমাণ অনুযায়ী বেসন, তার সাথে যাতে একটু ক্রিপসি ব্যাপারটা হয় তার জন্য কিন্তু দিলাম এখানে চাল গুঁড়ো, এছাড়াও দিচ্ছি হলুদ, তাছাড়াও দিলাম নুন এবং একে একে সমস্ত কিছু দিয়ে কিন্তু আমরা ব্যাটারটা রেডি করে নেবো। আর ব্যাটার বানাতে তো জানেনই সেরকম আহামরি কিছুর তো একদমই প্রয়োজন হয় না। আর তারপরে দিলাম একটু সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কালো জিরে। তো এটা দিয়ে ভালো করে কিন্তু আমরা মেখে নেব। আগে শুকনো অবস্থাতেই আমরা কিন্তু নাড়াটালা করে মেখে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করে নেব। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে এটা কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। এছাড়াও আপনারা যদি কোনো রকম কোনো রান্নার রেসিপি বা অন্যান্য কোনো রকমের ভিডিও যদি দেখতে চান তাহলে সেটার জন্য অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার। তো এই যে যেটা বললাম অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করব, কারণ একবারেই অনেকটা জল দিয়ে দিলে দেখবো হয়তো জলটা বেশি হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারটা একদমই পাতলা ট্যালট্যালে হয়ে গেছে। সেই জন্য একদম অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে আমরা ব্যাটারটা রেডি করে নেব। তো এই শিম পুরভরা শিম কি কখনো খাওয়া হয়েছে এর আগে? যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু এই রেসিপিটি দেখে ট্রাই করবেন। তার জন্য কিন্তু অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটাই আপনারা দেখে নিতে পারবেন। তো এই যে একটু একটু করে জল দিয়ে আমরা কিন্তু এখন রেডি করে নিয়েছি। এরপর এখন শিমে পুরটা ভরে নেব। এই যে শিমের মাঝখানটা দেখতেই পাচ্ছেন যে এই দানাটা আমরা বার করে নিয়ে যে পরিষ্কার করে নিয়েছিলাম, তো এই মাঝখানে এখান থেকে একটু পুর নিয়ে নিলাম। পুরটা ব্যাস দিলেই রেডি হয়ে যাচ্ছে। তো কি সুন্দরভাবে আর এরম চেপে দিলাম, ব্যাস আর কিন্তু কোনোভাবে পুর বাইরে বেরোনোর চান্সই রইল না। তো এরমভাবে একে একে কিন্তু আমরা শিমগুলোকে ভালো করে পুর ভরে নেব। তো অবশ্যই কিন্তু যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করব তাদের প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। আরও তো এরম নতুন নতুন রেসিপি আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন।
তো এদিকে আমি ব্যাটারের মধ্যে শিমটা দিয়ে দিলাম, দিয়ে এপাশ ওপাশ করে নিলাম। আর এদিকে কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতেই আমি কিন্তু শিমটা দিয়ে দিলাম। একদম বেসনে মাখা শিম, এটা কিন্তু যেমন ভাতের সাথেও ভীষণ ভালো হবে, সন্ধেবেলাও স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটা মন্দ হবে না। তো অবশ্যই কিন্তু বাড়িতে এটা আপনারা ট্রাই করবেন। তো এই যে আস্তে আস্তে করে আমি কিন্তু ভেজে নিচ্ছি এটা। যেহেতু প্রথম থেকেই শিমটা ভাপানো রয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু একদমই ওরম প্রয়োজন নেই বেশ অনেকক্ষণ ধরে ভাজার, কারণ এটা একদমই আমরা পুরোপুরি লো ফ্লেমে করছি না, মিডিয়াম ফ্লেমেই করছি। কারণ জাস্ট আমাদের এখন কিন্তু এই বাইরের ব্যাটারটা কুক হওয়ার রয়েছে এবং ভেতরের পুরটা কুক হওয়ার রয়েছে। তাছাড়া কিন্তু শিমটা কিন্তু একদমই মানে ভাপানো, বেশিরভাগটাই ভাপানো রয়েছে। তো সেই ক্ষেত্রে সেরম অনুযায়ী বুঝে উল্টে পাল্টে ঠিক যেভাবে আমরা বাড়িতে বেগুনি বা কুমড়োনি ভাজি ঠিক সেইভাবেই কিন্তু নাড়াটালা করে আমরা ভেজে নিলাম। আর এই ভেজে নিয়ে একটি পাত্রে সার্ভ করলাম। তো কেমন লাগলো আমাদের আজকের রেসিপিটা পুরভরা শিম, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।